Mohun Bagan always superior team এবং এবছর যে ধারাবাহিকভাবে পারফর্ম করেছে এটা তারই ফল এবং এটার জন্য সঞ্জীব গোয়েঙ্কাকে এবং Mohun Bagan সুপার জায়ান্ট ম্যানেজমেন্টকে সত্যি ধন্যবাদ যে এটা এত ভালো টিম গড়ার জন্য। এবং এই যে প্যাশনটা ওনার আছে, আশা করব আগামী দিনে টিমটাকে আরও দূরে নিয়ে যাবে।
যে কখনো হয় না স্লিপ, সেটাই আসল চ্যাম্পিয়নের গ্রিপ।
SRMB TMT বারের Wingrip technology সিমেন্টের সঙ্গে বানায় মজবুত গ্রিপ।
সেলফি চাই না অটোগ্রাফ?
এরপর সেলিব্রেশন।
জোড়া ট্রফি নিয়ে সেলিব্রেশন, আপনি আসবেন? জয় Mohun Bagan. জোড়া ট্রফি নিয়ে সেলিব্রেশন হবে Mohun Bagan মাঠে, আপনি আসবেন?
হ্যাঁ, ডেফিনেটলি Mohun Bagan মাঠে যেখানেই হোক সেলিব্রেশন আসবো। সো Mohun Bagan ট্রফি জিতেছে, কারোর নাম তো পার্টিকুলারলি লেখা থাকে না। Mohun Bagan ট্রফি জিতেছে এবং সেখানে আমি কোটি কোটি সমর্থকদের মতন একজন, তো আমিও যাব নিশ্চয়ই সেই সেলিব্রেশনে পার্ট নিতে।
কখনো মনে হয়েছিল ম্যাচটা স্লিপ করে বেরিয়ে যাবে?
ডেফিনেটলি একটা প্রেশার ম্যাচ, যখন গোলটা হয়ে যায় তখন ডেফিনেটলি, কিন্তু যে প্রেশার দিয়ে খেলছিল সেই প্রেশারে আমার মনে হয়নি কোনো সময় যে আমরা হেরে যাব ম্যাচটা।
সৃঞ্জয়দা, গতকাল আজ East Bengal IWL champion হওয়ার পর আজ East Bengal শীর্ষকর্তা অভিযোগ করেছেন যে Mohun Bagan এর তরফ থেকে কোনো শুভেচ্ছা বার্তা যায়নি। আজকে East Bengal কি Mohun Bagan কে কি পাঠাবে এরপর, কি মনে করছেন, মিষ্টি আসবে?
হ্যাঁ, সেটা নিশ্চয়ই পাঠাবে। আমি এটা আজকে আমাদের ম্যাচ নিয়ে টেনশন ছিল, আমি East Bengal মাঠে কিছু চিংড়ি মাছ রান্না করে পাঠিয়ে দেবো। কারণ আমি বলেছিলাম না, আমরা এত রসগোল্লা আর মিষ্টি পাঠিয়েছি যে ওনাদেরও তো বয়স হয়েছে, ব্লাড সুগার হলে খুব অসুবিধা হবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।